আমার চ্যানেলের নাম Bundainagar 786। আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা প্রত্যেকে মুসলমানদের বক্তব্য, ওয়াজ, নসিহত, মুসলমানদের কোরআন, হাদিস সব কিছু হিন্দু ভাইরা পড়ছেন এবং দেখছেন, আমরা অনেকে জানতে পারছি বা বুঝতে পারছি। তো আমি প্রত্যেক হিন্দু ভাইদেরকে বলবো যে, প্রত্যেক হিন্দু ভাইদেরকে আমি বলবো যে আমাদের কোরআন শরীফে বা হাদিসে বা কোনো জীবনীতে কোনো দিন যদি কোনো খারাপ যদি কথা পেয়ে থাকেন আপনারা বলুন, এবং যে অসীম সরকার যে কথাটা বলেছে সেই ব্যাপারে আমরা বাহাজে বসতে রাজি আছি। আর যে সমস্ত হিন্দু ভাইদেরকে আমি বলবো যে এখানে রাজনীতি নিয়ে দ্বন্দ্ব বাঁধাবেন না। কিছু মানুষ যারা বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু কিছু এসেছে, এরাই তো বিজেপির নেতা হয়েছে, এরাই মানে কি মুসলমান হিন্দু মুসলমান করছে, রাজনীতির মধ্যে এরা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। তো আমি বলবো, আপনারা প্রত্যেকের নাম শুনেছেন হিন্ময় গোস্বামী, একজন পুরোহিত। এর যা বক্তব্য, এর যা কথাবার্তা আমরা শুনেছি, এ শুধু সবসময় মনে করে যে আমার ধর্মই ঠিক আছে এবং আমার ধর্মই ঠিক, এবং এটা মানে হিন্দুস্তান, আমরা যেটা বলবো সেটাই হবে, আর আমরা যেটা করবো সেটাই হবে। এই হিন্ময় গোস্বামীর বক্তব্য কিন্তু এটা। এর যা মানে ভাবচাল আমরা দেখি, এ সবসময় নিজের গায়ের জোরে চলে, আমরা যতটা দেখেছি। তা আমি বলবো যে দীনকৃষ্ণ ঠাকুর, আপনার প্রত্যেক নাম শুনেছেন, এই দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্যগুলো আপনারা শুনবেন, তাহলে মুসলমান কি তার সম্পর্কে আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর হিন্দু কি, হিন্দু কোথায় এসেছে, কীভাবে হয়েছে, অবশ্যই আপনারা ওই দীনকৃষ্ণ ঠাকুরের বক্তব্য আপনার প্রত্যেকে শুনলে বুঝতে পারবেন। তা আমি এখানে বলবো, হিন্ময় গোস্বামীকে বলবো যে আপনি এখানে একটা প্রমাণ দেন যে মুসলমান কোনোদিন বলেছে যে হিন্দুদেরকে তাড়িয়ে দেব, তাড়িয়ে দিয়ে আমি এখানে হিন্দুস্তান যেমন মুসলমান রাষ্ট্র তৈরি করব, দেখাতে পারবেন না। আপনি কি বলতে পারবেন যে মুসলমান কোনোদিন কি বলেছেন যে কোনো বাড়িতে, কোনো মানে প্রকাশ্যে কোনো রাস্তায় যে মানে কি প্রত্যেকটা বাড়িতে বমগুলি চাকু দিয়ে বেড়াচ্ছে যে হিন্দুদেরকে মেরে তাড়িয়ে দেবো, এইরকম কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারবেন? কিন্তু দেখেন উত্তরপ্রদেশে আজ কিছুদিন হলো প্রত্যেকটা বাড়িতে বড় বড় তলোয়ার দিয়ে বেড়াচ্ছে, যে রোহিঙ্গা মুসলমান রোহিঙ্গাদের মারার জন্য বড় বড় তলোয়ার মানে কি দিয়ে বেড়াচ্ছে। তো আমি বলবো হিন্ময় গোস্বামী, আপনি কি প্রমাণ দিতে পারবেন যে মুসলমান কোনোদিন আপনাদের দুর্গা পূজা হচ্ছে, কালী পূজা হচ্ছে, মুসলমান কোনোদিন আপনাদের দুর্গা পূজায় কি কালী পূজায় বা কোনো পূজা বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে মুসলমান কোনো বাধা দিয়েছে? আপনার গান বাজনা করেছেন বা করছেন, মুসলমান কোনোদিন বাধা দিয়েছে বলতে পারবেন? কিন্তু পারবেন না। এবার হিন্ময় গোস্বামীকে আপনি বলবো, আপনার ধর্মে মানুষ কি বলে যে মুসলমানকে তাড়িয়ে দেবো, রোহিঙ্গাদের তাড়িয়ে দেবো, আমরা হিন্দু রাষ্ট্র তৈরি করব। হিন্ময় গোস্বামী আপনি উত্তর দেন, আপনার ধর্মে কোন কিতাবে লেখা আছে যে মুসলমানকে তাড়িয়ে দিতে বাংলাদেশে দিয়ে আপনার হিন্দু রাষ্ট্র তৈরি করতে, কোন কিতাবে লেখা আছে? তার রেফারেন্স আপনি দিন, তার রেফারেন্স আমরা জানতে চাই। দ্বিতীয়, আপনি বলুন যে আপনারা বলছেন যে মুসলমানদের আজান দেওয়া যাবে না, আজান দিলে আমাদের ঘুমের ঘাটতি হচ্ছে। আপনার কোন ধর্মের কিতাবে লেখা আছে যে আজান দেওয়ার নিষেধ? আপনাকে দলিল দিতে হবে যে আজান দেওয়ার নিষেধ আপনার কোন ধর্মের কিতাবে লেখা আছে দেখান। তা আবার কি বলছেন যে রাস্তায় নামাজ পড়া যাবে না, মুসলমানদের মানে নামাজ পড়া যাবে না, মানে কি গরু নাকি জবাই করে গোস্ত খাওয়া যাবে না, কুরবানি মানে গোস্ত খাওয়া যাবে না। আপনার কোন ধর্মের কিতাবে, আপনার কোন ধর্মে নিষেধ করা আছে, আপনার ধর্ম কিতাবে খুলে আপনি দলিল দিন যে খাওয়া যাবে না, গরু গোস্ত খাওয়া যাবে না। আপনি আপনার কিতাব থেকে দেখান যে এটা নিষেধ, যে মুসলমানদের গরু গোস্ত খাওয়া যাবে না, মানে এটা নিষেধ এই বলে লেখা আছে আপনার ধর্মগ্রন্থে, কোথায় দেখান। আপনি মানুষকে বোকা বানাবেন না, হিন্দু সমাজকে বোকা বানাবেন না। কারণ আমরা জানি আপনারা পুরোহিতরা আপনারা কি করছেন, আমরা জানি। সাধারণ মানুষগুলোকে বোকা বানাচ্ছেন। যেদিন সমস্ত হিন্দু সম্প্রদায়ের যা শিক্ষিত মানুষ, যারা আপনাদের ধর্ম কিতাব যখন পড়তে শুরু করে দেবে, তখন আপনাদের ওই ধর্ম মানে কি আপনার যে ব্যবসা করছেন, মানুষকে ঠকাচ্ছেন, ওই রকম আর ঠকাতে পারবেন না। দীর্ঘদিন ধরে আপনারা তো পূজা করছেন, দীর্ঘদিন ধরে আপনারা পূজা করছেন, কোনোদিন আপনারা, আপনি মানে কি আপনি যে দুর্গা পূজা করছেন, সেই দুর্গা পূজা ওই মাকে আপনি কোনোদিন ফল খাওয়াতে পেরেছেন? বলুন, কোনোদিন কি আপনি ফল খাওয়াতে পেরেছেন? পারেননি। কেন? আপনার সেরকম ক্ষমতা নেই, সেরকম যোগ্যতা নেই আপনার মধ্যে। কারণ আপনি মানুষকে ফাঁকি মেরে আপনি মানে কি পূজা করছেন, করার পরে ফলগুলো সব নিয়ে আপনি বাড়ি চলে যাচ্ছেন। তো এখানে আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনার ধর্মে যদি কেউ কিছু আঘাত করলে আপনি বলেন যে তার জন্য এফআইআর করতে হবে, তাকে মানে কি তার জন্য প্রতিবাদে নামেন। আর মুসলমান ধর্মে যদি আপনারা অপমান করেন, তাহলে আমরা কি প্রতিবাদ করতে পারি না?
এ কি প্রতিবাদ করতে পারবো না? তো এখানে আপনি একটা ধর্মগুরু হয়ে আপনার বলা উচিত ছিল যে অসীম সরকার যেটা বলেছে রাজনীতিবিদ, এরা চরম মিথ্যা কথা বলেছে, কারণ এটা বলা উচিত হয়নি। আপনি কোরআন শরীফের একটা, যেমন আমি একটা মুসলমান, আপনার ধর্মগ্রন্থ পড়ার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু এখন বাংলায় বেরিয়েছে, এইগুলো পড়ছি আমরা, কিন্তু বাংলা পড়ছি বলে আমার এটা ক্ষমতা নেই যে আপনার ধর্মকে আমি কলঙ্কিত করব। কিন্তু আপনি হিন্দু সম্প্রদায়ের মানুষ, আপনি হাদিস পড়ছেন, কোরআন পড়ছেন, পড়ুন, খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার এটা ক্ষমতা নেই যে কোনো আয়াতকে পড়ে বাংলা ব্যাখ্যা নিয়ে, বাংলা পড়া নিয়ে যে আপনি মানে মুসলমানদেরকে দোষী বানাবেন, এই ক্ষমতা কিন্তু আপনার নেই। কোরআন শরীফ কিন্তু আরবি ভাষা, কোরআন শরীফের তফসির লেখা হয়েছে ফার্সিতে, উর্দুতে, বাংলাতে তর্জমা করতে অনেক ক্ষেত্রে ভুল হয়, অনেকে ভুলভ্রান্তি করে, কিন্তু এই বাংলা নিয়ে একটা মানে কি অর্থ, এক লাইন অর্থ নিয়ে আপনি কিছুই বুঝতে পারবেন না। তাহলে এখানে অসীম সরকারের বিরুদ্ধে আপনার বলা উচিত ছিল যে না, এটা আপনার বলাটা ভুল হয়েছে, কারণ এটা অন্যায় হয়েছে, এটা আপনার বলা ঠিক হয়নি। তো আপনি সেটা না করে আপনি কি বললেন যে আপনি হিন্ময় সরকার, আপনি মানে হিন্ময় মানে গোস্বামী আপনি বলছেন যে যদি কোনো থানায় যদি মুসলমানদের এফআইআর যদি নেয়, তাহলে আমরাও কিন্তু এফআইআর করব, 93 জনকে আমরা চিহ্নিত করে রেখেছি, তাদের নামে এফআইআর করবো, কিন্তু আপনাকে নিতে হবে। তো এটা আপনার কেমন বিবেক? আপনি কেমন ধর্মগুরু? আপনি কেমন নেতা? আপনি মানে কি হিন্দুত্বের ভালোবাসা দেখাচ্ছেন? হিন্দুদের ভালোবাসা দেখাচ্ছেন? মুসলমান হিন্দুদেরকে ভালোবাসে না? কত প্রমাণ নেবেন? কিছু কিছু গরিব মানুষ, একজন বাড়ির মানুষ মারা গিয়েছে, তাকে গঙ্গায় নিয়ে যাবে আগুনে পোড়ানোর জন্য, মানে তার শ্রাদ্ধ মানে করা হবে, মানে কেউ সাথ দেয় না, মুসলমান তাদেরকে নিয়ে গিয়ে তাদের সৎ কাজ করিয়ে দেয়। আজ যখন মুসলমান এত রক্ত মানে কি যে শিবির করছে, হিন্দু ভাই কত রক্তের প্রয়োজন হয়, মুসলমানরা গিয়ে রক্ত দিয়ে আসছে, আর আপনি সেই মুসলমানদেরকে নিয়ে আপনি উল্টোপাল্টা কথা বলছেন। মুসলমান হচ্ছে, ইসলাম মানে হচ্ছে শান্তি, এটা মাথায় রাখতে হবে। ইসলাম কোনো দিনই কোনো মানে কি যে কোনো দিন কিছু চাইনি, কোনো ধর্মের প্রতি কোনো বিয়াদবি করেনি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতটা যদি আপনারা পড়ে থাকেন তাহলে বলবো যে হ্যাঁ, এই আয়াতটা যদি বুঝতে পারেন তাহলে জানবেন যে মুসলমান কী জিনিস। আজ মুসলমান যদি সন্ত্রাসী হয়, মুসলমান যদি রোহিঙ্গা হয়, মুসলমান যদি জেহাদি হয়, মুসলমান যদি হিন্দুদের যদি অত্যাচার যদি করতো, তাহলে এত হিন্দু হলো কি করে? কি করে হলো বলুন? এইগুলো ভুল ইতিহাস ছড়াবেন না, মানুষের মধ্যে ভুল ভ্রান্তি করাবেন না। আপনাকে ধর্মগুরু, আপনার ধর্মের মানুষকে শিক্ষা দেন যে আপনার ধর্মে মানে কি শিক্ষা আছে, কি জিনিস আছে, এগুলি একটু শিক্ষা দেন। এইগুলো নিয়ে আপনারা একটা ধর্মগুরু যদি বাড়াবাড়ি করেন, তাহলে সাধারণ লোক তো এরা তো কোনো কুল কিনারাই পাবে না।
আপনি দেখাচ্ছেন যে বাংলাদেশে দীপু দাসকে মানে কোরআনের অপমান বা হাদিসের অপমান বা নবীর শানে গুস্তাখি করেছে, এই জন্য তাকে মারা হয়েছে এবং আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই আগুনে পুড়িয়ে দেওয়াটা, এই হিন্ময় গোস্বামীকে বলবো যে কোনো মৌলানা, কোনো মুফতি কি সেটাকে সাপোর্ট করেছে, আপনি কি দেখাতে পারবেন? কেউ করেনি। কারণ এটা অন্যায়, এটা হত্যা করাটা অন্যায়। কারণ এই অন্যায়টা হচ্ছে অন্যায় বলতে হবে, কারণ সেটা আইনের আওতায় এনে তাকে আইনের আওতায় ফেলা দরকার ছিল, কিন্তু তা পুড়ে দিয়েছে। তাদেরকে কঠিন কঠিন তো শাস্তির কথা বলা হয়েছে, প্রত্যেক আলেম ওলামা বলেছে, আমরা বলছি। দেখুন, একেবারে ইসলাম ধর্ম, কিন্তু আজ আপনি কি করলেন যে সেই প্রতিশোধটা নেওয়ার জন্য আপনি কি করছেন, সেখানে আমাদের হিন্দুস্তান যেমন মিছিল বার করাচ্ছেন, মিছিল বার করাচ্ছেন যে দীপু দাসকে কেন মারা হলো, বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, এই বাংলাদেশে মানে বাংলাদেশি বলে উড়িষ্যায় মানে মুসলমানদেরকে মারা হচ্ছে। তা আমি এখানে হিন্ময় গোস্বামীকে বলবো যে এখানে হিন্দুস্তানের জমিনে মুসলমানদেরকে কত জয় শ্রীরাম না বলার কারণে কত মুসলমানকে ঠেঙে মারা হচ্ছে, কই আপনি তো কোনো কথা বললেন না। এই জয় শ্রীরাম আমাদের ভাষা, মুসলমান কেন বলতে যাবে? কই আপনি কই কিছু বললেন না? হিন্ময় গোস্বামী, আপনি তো কই বললেন না যে জয় শ্রীরাম আমাদের ভাষা, মুসলমানদের ওটা ভাষা না, ওরা বলবে না, কই এদেরকে পিটে মারা চলবে না। এটা মানে কি আমাদের মানে কি যে ধর্মশাস্ত্রের মধ্যে যে মুসলমানকে মারা বা কোনো মানুষকে হত্যা করা হচ্ছে মহাপাপ, মুসলমানদের যেমন কোরআনের মধ্যে লেখা আছে কোনো মানুষকে মারা হচ্ছে মহাপাপ, তাহলে এখানে কই আপনি সে বক্তব্য দিলেন না? ও মানে মুসলমানকে মারুক, মুসলমানকে হত্যা করে দেখ, জয় শ্রীরাম না বলার কারণে মহিলাদেরকে রেপ করে শেষ করে দেখ, তাহলে আপনাদের এটা ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, মুখ চুপ আপনাদের, তাহলে ঠিক আছে। আর মুসলমান যদি একটা কিছু ভুল করে ফেলে, তার বেলা আপনারা মানে কি যে মানে বিশাল আপনাদের মিছিল হবে। তা নিজে আগে নিজে পায়ে আগে দাঁড়ান, আগে নিজে চেষ্টা করুন যে নিজের ধর্মগ্রন্থগুলো চারিদিকে প্রচার করুন, যেগুলো নিষেধ আছে আপনার কওমের মানুষকে শিক্ষা দেন। কোনোদিন হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বাঁধবে না। আর কোনোদিন কোনো নেতার কথা শুনে আপনারা লাফিয়ে উঠছেন, আবার লাফিয়ে উঠছেন কেন? আপনার ধর্মগ্রন্থ পড়েন না? তো এখানে আমি বলবো প্রত্যেক ধর্মগুরু, হিন্দুদের ধর্মগুরু পুরোহিতদেরকে বলবো, মুসলমান যেভাবে ওয়াজ নসিহত জালসা মাহফিলে মানুষকে শান্তির বার্তা ছড়াচ্ছে, ওই রকমভাবে আপনারা যখন কীর্তন করতে যাবেন, আপনার ধর্মে মদ খাওয়া, জেনা করা, সুদ খাওয়া এবং মানে কি যেগুলো মানে কি যে আপনার সুদ নেওয়া যে মানে কি হারাম, আপনার ধর্মের কিতাবে কিন্তু এগুলো হারাম লেখা আছে, এইগুলো মহাপাপ বলে লেখা আছে। মনুস্মৃতি বইটা পড়ে আপনারা যদি কীর্তনে যদি বলে দেন যে না সুদ খাওয়া যাবে না, গান বাজনা করা যাবে না, জেনা করা হারাম, প্রত্যেকটা জিনিসই মানে লেখা আছে, তাহলে আপনারা যদি সেইগুলো যদি বলে দিতেন, তাহলে আপনার সমাজে মানুষ একটু পরিবর্তন হতো। কোনো মানে কি ধর্ম নিয়ে, অথচ রাজনীতি ধর্ম নিয়ে কোনো বিভেদ করতো না। কিন্তু সেইগুলো আপনারা কেউ বলেন না। যেগুলো আমরা এখন দেখছি বর্তমান সময়ে, দীনকৃষ্ণ ঠাকুর কিন্তু সেইগুলো বলছে।
দীনকৃষ্ণ ঠাকুরকে আমরা ধন্যবাদ জানাবো এই সঠিক কথা তুলে ধরার জন্য। কিন্তু এই হিন্ময় গোস্বামী, এর মধ্যে অহংকার ভরা আছে, এর মধ্যে একটা হিংসার কাঁটা ঢুকে আছে, এ সবসময় প্যাঁচ বাঁধানোর চেষ্টা করে। আমি এর আগে দেখলাম এই যে আদিনা, মানে কি আদিনা মসজিদে, আদিনা মসজিদে গিয়ে সে মানে মন্দির করার জন্য সে মানে কি আপনার যজ্ঞ করতে গিয়েছিল। আমরা জানি যে এই হিন্ময় গোস্বামী এ ধর্ম প্রচার করতে চায় না, এ মানে কি দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করে। তা আমি বলবো, হিন্ময় গোস্বামীকে বলবো, যদি আপনার যদি দম থাকে, আপনার ধর্ম কিতাব যত আছে আপনি বসুন এবং আমাদের ধর্মগ্রন্থ যা আছে আমরা বসবো, দি প্রমাণ হয়ে যাক যে কোন ধর্মে কি লেখা আছে, কোন ধর্ম শান্তি, কোন ধর্ম অশান্তি, কোন ধর্মের জিহাদি, কোন ধর্ম কি, তাহলে এখানে বুঝতে পারা যাবে। আপনি বসুন, কখন বসবেন, কোন ধর্ম ভালো, কোন ধর্ম খারাপ। আপনার খারাপ মুসলমানকে ভাবছেন, তাহলে কোন ধর্ম ভালো খারাপ, তাহলে এখানে প্রমাণ হয়ে যাবে। তাহলে একবার বসা যাক। তাহলে আপনি কবে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে বলুন? এই বিভিন্ন রকম বাজে মন্তব্য না করে এবার কিতাব নিয়ে একবার বাহাস করা হোক, যে হিন্দু মুসলমানের মধ্যে কিতাব নিয়ে বাহাস করা হোক, দেখা যাক কোন কিতাবে কি লেখা আছে। শোনা কথায় রাগ হয় বেশি, আপনারা সবাই জানেন, শোনা কথায় রাগ হয় বেশি, কিন্তু হিন্দু ভাইরা অধিক, এরা কেউ পড়ে না কিতাব, এই কারণের জন্য শোনা কথায় রাগটা ওদের বেশি হয়। তাই বলবো কিতাবগুলো পড়ুন, পড়লে বুঝতে পারবেন যে প্রত্যেক ধর্মকে সম্মান জানানোর কথাই লেখা আছে। এখানে অশান্তির কথা কোনো কিতাবে লেখা নেই। প্রত্যেক ধর্মের মানুষ এখানে ভালো থাকুক, এটা গণতান্ত্রিক দেশ, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান প্রত্যেকে আমরা ভালো থাকবো, আমরা একই সঙ্গে আছি। মানে কি একজন মুসলমান বিপদে পড়লে হিন্দু ভাই সহযোগিতা করবে, একটা হিন্দু ভাই মানে বিপদে পড়লে একটা মুসলমান সহযোগিতা করবে। এটাই তো গণতান্ত্রিক দেশ, এটাই তো ইসলাম শিক্ষা দেয়। আল্লাহ রসুল প্রত্যেক ধর্মকে সম্মান করেছে, প্রত্যেক ধর্মকে ভালোবেসেছে, কিন্তু আমরা সেই নবীকে ফলো করি। যে অন্যায় সেটা আমরা তার প্রতিবাদ করি যে না, এটা অন্যায় হয়েছে, আমরা তাকে সাপোর্ট করি না। তা আমি বলবো হিন্ময় গোস্বামীকে চ্যালেঞ্জ করলাম, আপনার ধর্ম কিতাব নিয়ে আপনি বসুন, কখন বাহাজে বসবেন আপনাকে সেই সময়টা আপনি দিন, আমরা প্রত্যেকেই সব সময় বসার জন্য প্রস্তুত রয়েছি।